নিম্নমানের ইট দিয়ে বোয়ালিয়ার এই বরফ মিল পর্যন্ত যে সড়কটি রয়েছে, যে রাস্তাটি রয়েছে, এটি নিম্নমানের ইট দিয়ে এই রাস্তাটি আসলে করা হচ্ছে। আপনারা জানাবেন এবং আপনারা যারা এই ইটগুলো নিয়ে আসছে এবং যারা দায়িত্বে রয়েছে। দর্শক, আমি একটু ইটের সামনে নিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই, এটা আসলে কয় নম্বর ইট হতে পারে।
নেবে এক নাম্বার ইট, দুই একটা দুই নাম্বার ইট আইতে পারে, এসার ভবিষ্যতে।
আমরা এই 10-12 বছর ধরে ইটের কাজ করি, আমরা জানি এ নাম্বার ইট।
গেলে ধরেন যে কোনো গাছেই যদি পাঁচটা ফল হয়, শেষের ফলটা কিন্তু একটু ই হয়, নর্মাল হয়।
তো বাটায় কাজ করি ভাই, এর জন্য তো আমরা জানি শিওর। এটা শেষ সিজনের ইট তো, এর জন্য এই কালারটা।
করছে। এখান থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এটি ভালো মানের ইট, এটা আসলে ভালো মানের ইট কিনা সেটা আপনার দাবি করে। একটা ইট যদি ভাঙা আমি যদি দেখাই আপনাদেরকে।
ধন্যবাদ আপনাকে আমাকে কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। আসলে এই রাস্তাটা হচ্ছে, এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার।
জি।
দীর্ঘদিন অনেক জনগণ আর কি ভোগান্তির মধ্যে ছিল।
জি।
তবে এই রাস্তার জন্য যে বাজেট হয়েছে, আমার যতটুকু আমার জানা মতে, তবে সেই বাজেট অনুযায়ী সেই কাজগুলো এখানে সম্প্রচার করা হচ্ছে না। আর যে লেভেলের ইটগুলো দেওয়া হচ্ছে, এটা খুবই নিম্নমানের ইট। এই ইট দিয়ে যদি রাস্তা তৈরি করা হয়, আশা করি রাস্তা বেশি দিন থাকবে বলে আমার মনে হয়। এই বিষয়ে দাবি নিয়ে বলতে গেলে, এটা তদারকি করার জন্য যারা আছে, আমি তাদেরকে অবগতি করতে চাই যে তারা যেন এটা সুন্দরভাবে বিচক্ষণ করে, এটা কিভাবে রিকভারি করা যায়, এখান থেকে আবার পুনরায় নতুন করে ভালো ইট মাধ্যমে এবং সেইভাবে আবার রাস্তাটা পুনরায় বাস্তবায়ন করা যায়।
এই ইটগুলো 2 নম্বর, এই ইটগুলো 1 নম্বর আসে নাই। এই রাস্তা করার সাথে সাথে গাড়ি ঢুকলেই ভাঙ্গা যাইবে। যদি 1 নম্বর ইট আনে, তাহলে রাস্তাটা খুব ভালো হবে, মজবুত হবে। প্রশাসনের কাছে দাবি আমাদের এই ইট চেঞ্জ করে নতুন ইট দেওয়ার, 1 নম্বর ইট দিলেই ভালো হবে।
এই হচ্ছে ইট, ইটের খোয়া। হ্যাঁ?
রোডের অবস্থা হয়েছে, মাটি দিয়ে ই করতেছে, ইট সে ইট না, ধুলো পড়তেছে না, হেইডা। নরম ইট, নরম, এককালে একবারে নরম, কোনো ই নেই, ইট এরকম একটা শক্ত না। এই রোডটা একটু মজবুত যখন হইতেছে, অন্য অন্য গাড়ি ধরে হেন্দা যাওয়ার পথ, মানে যাতায়াতের পথ ইট গাঙ্গের ব্যাপারে, মানে বড় গাড়ি করে আইবে, এই জন্য রোডটা একটু ভালোই হইতে।
এইগুলা নাম্বারিং ছাড়া ইট, এই ইটের কোনো ই নাই, আপনার যে কোনো টেম্পারই নাই। আপনি দেখেন, ইটের কালার দেখলে তো বোঝা যায় হলুদ কালার হয়ে রয়েছে, ইট পুরা হয় নাই, কোনো নাম্বারের কোনো ধরনও নাই এই ইটের। নাম্বারিং ইটই একটা অন্যরকম।
ইট সম্বন্ধে উনি একটি ধারণা দিল যে ইট খোলায় যে ইটগুলো ফেলে দেয় একেবারে
দেখতে 2 নম্বরের মতোই লাগে, কারণ আপনার যদি 2 নম্বর না হইতো, তাহলে অনেক জায়গায় তো অনেক ইট দেখছি, কিন্তু ওই ইট থেকে এটা অনেক পার্থক্য।
জি।
এটা ক্ষয়ে ক্ষয়ে গেছে, ইটটা পুরনো।
ওই যে যেটা ধরছেন এর লগে এই যে একের চুলার মাটি, ঘুরান, একটু ঘুরান, এই ওই ধরেন, ওই যে
দেখি একটু ধরেন তো হাতে।
চুলার মাটি।